কি খাইবা? কোনটি? এ বোন, খিদে লাগছে? কার কার খিদে লাগছে হাত তোলো তো দেখি। কার কার খিদে লাগছে? হ্যাঁ, খিদে লাগছে? কি খাইতে মন চায়? হ্যাঁ, কি খাইবা? কি খাইবা তোমরা? পাউরুটি খাইবা? এটাকে কি বলে? এটাকে কি বলে? বন। আর এমনি এটাকে বনে বলে। তো বন খাইবা? বন খেলে বন খেলে চলবো? তাহলে নাও, বন নাও, খাও। কে কে খাইতে মন চায় খাও। নাও নাও খাও। বনের সাথে একটা কলা দেন, একটা কলা দেন। এই ধরো ধরো। এ সবাই একটার বেশি নিতে পারবে না, একটা। হ্যাঁ ধরো ধরো। নদীমাতৃক এলাকা, মানে অনেকটা পানি শুকাতে মানুষ অথবা একটু জীবনযাপন কিছুটা উন্নতি হয়েছে। নাও, একে পাউরুটি, পাউরুটি কয়টা? গনি নাও, গনি নাও, ধরো।
আরে দিতেন
দান আরেকটা কেলা দেন। এটা কেলা কয়? কেলা।
কলা।
তোমরা কেউ পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো তোমরা? তুমি থ্রিতে। তো ইয়া, এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়?
কলা।
কলা। এটাকে কেলা বলছে? কোন বইতে লেখা আছে কেলা? কেলা কে বলছে? আজকে কিছু, আজকে থেকে আর বলা যাবো যে না। আচ্ছা, এখানে মাদ্রাসাত কে কে পড়ে? আচ্ছা, মাদ্রাসা যে পড়ো, আমাদের জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে কি করেছেন সেটা বলেন তো। সরি, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ, হাসি দিচ্ছেন, ঠিক মতো পড়েন না, পড়তে হইব। ফরজ যে জিনিসটা সেটা তো মানতে হবে। আপনি মাদ্রাসাত পড়েন, আপনি সবাই নিয়ে মসজিদে চলে যাবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। নামাজ কি কন্টিনিউ পড়তে হইব? এখন থেকে সুযোগ আমাদের উপরে সাত বছর পর থেকে নামাজ কি করতে হয়? পড়তে হয়। সাত বছর পর থেকে আমাদের উপরে নামাজ কি করতে হয়? পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদের এটা ফরজ করে দিছে, মানে বাধ্যতামূলক করে দিছে। বাধ্যতামূলক কি? যেমন তুমি দৈনিক যে খাবারটা খাইছো সেটা বাধ্যতামূলক খাওয়া লাগে না। একদিন না খেলে তুমি সুস্থ থাকবা? তুমি খাইছো না? একটা পরোটা একটা কলা নাও। তাহলে কি করতে হইব? নামাজ পড়তে হইব নি? দৈনিক কয়েক তো নামাজ? পাঁচ ওয়াক্ত। কয়েক তো? শিওর? সবাই কি বলতে পারবা দুপুরের বেলার নামাজের নাম কি? জোহরের নামাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাদেরকে আসলে আরো ভালো কিছু করার দরকার। আর আমরা এই সময় আসছি ওইভাবে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই। তবে আজকে থেকে সবাই কথা দাও যে আমরা ঠিক মতন নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো যে আমরা ইনশাআল্লাহ ঠিক মতো নামাজ পড়বো, বলো।
এই যে মাদ্রাসার ছাত্র, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন। সবাই আপনি একসাথ করে মসজিদে নিয়ে যাবেন। কোথায় নিয়ে যাবেন? মসজিদে নিয়ে যাবেন নামাজ পড়ার জন্য। ওকে, নামাজ মিস করা যাবে না। সবাই মুসলমান না? মুসলমানের প্রধান যে কাজটা সেটা হচ্ছে ঈমান আনা, তারপর হচ্ছে নামাজ পড়া। আর নামাজ না পড়লে আমাদেরকে আল্লাহ কি করবে? গুনাহ দিবে। আখিরাতে কি করবে? জাহান্নামের আগুনে পোড়াবে। আমরা কি জাহান্নামের আগুনে পোড়াতে চাই? একটু আগুন লাগলে আমাদের হাতে কি কষ্ট লাগে না? অনেক কষ্ট লাগে। তাহলে তোমাদের এই জিনিসগুলা খাওয়াইছি, এটা আমি কার সন্তুষ্টির জন্য খাওয়াইছি? আল্লাহ সন্তুষ্টির জন্যই তো। তবে আমার একটা কথা, আজকে তোমরা আজকে থেকে দৈনিক অন্তত দুই তিন ওয়াক্ত নামাজ পড়বা। পাঁচ ওয়াক্ত তোমাদের দ্বারা এখন সম্ভব না, যেহেতু তোমরা এখন অনেক ছোট। অন্তত জোহরের নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ পড়বা। তোমার বাবাদের সাথে চলে যাবা। আজকে থেকে যদি নামাজ শুরু করো, ভবিষ্যতে তোমরা নামাজ হয়ে অনেক ভালো হবা। যে নামাজ পড়ে তার প্রতি আল্লাহ কি খুশি হয়, মানুষও ভালো করে, ভালো করে না? তো নামাজ ঠিক মতো পড়বা। আর কিছু খাইবা তোমরা? ওকে, নামাজ পড়বো তো ইনশাল্লাহ। সবাই হাত তোলো, হাত তুলছ যে আমরা সবাই নামাজ পড়বো। ওকে, আল্লাহ হাফেজ। নামাও। কত হয়েছে আপনার এখানে? দুশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, দুশো রাখলে হয়।